নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম 2024 সালের নতুন বছর। এই নতুন বছর সংখ্যাতত্ত্ব অর্থাৎ Numerology, এই সংখ্যাতত্ত্ব অনুযায়ী আলোচনা আপনারা অবশ্যই পাচ্ছেন। এই সংখ্যাতত্ত্ব অনুযায়ী আপনি জানতে পারবেন যে আপনার কেমন যাবে 2024 সালের নতুন বছর। এই বছরটা কেমন যেতে পারে, যাদের রাশি জানা নেই, যাদের লগ্ন জানা নেই, যাদের বার জানা নেই, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডেট অফ বার্থ যদি জানা থেকে থাকে তাহলে অবশ্যই আপনি যদি ডেটটা অন্তত জানেন তাহলেও আপনি নির্বাচন করতে পারবেন 2024 সাল কেমন যেতে পারে, কারণ তেমনই কিন্তু সংখ্যাতত্ত্ব নিয়ে আলোচনা চলছে। অলরেডি আমরা চলে এসেছি শেষ পর্যায়ে। আজকে আমরা আলোচনা করতে চলেছি 8 সংখ্যা। এখন 8 সংখ্যার জাতক বা জাতিকারা যারা রয়েছেন তারা অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন। যাদের জানা রয়েছে যে 8 সংখ্যায় জন্ম রয়েছে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন, কারণ আমরা আজকে আলোচনা করব 8 সংখ্যা নিয়ে। এই 8 সংখ্যার জাতক বা জাতিকাদের 2024 সাল কি দেবে। এখন 8 সংখ্যা মানে কোন কোন তারিখগুলোকে নির্বাচন করা হচ্ছে। দেখুন, আপনারা যে কোনো মাসের হতে পারে 8 তারিখ, 17 তারিখ, 26 তারিখ যদি জন্মগ্রহণ করে থাকেন তাহলে কিন্তু আপনারা 8 সংখ্যার মানুষ। আর এই 8 সংখ্যার দ্বারাই কিন্তু আপনি জানতে পারবেন 2024 সাল আপনাদের জীবনে কি বার্তা দেবে। এই 8 সংখ্যাটা কিন্তু শনির সংখ্যা। আর এই 8 সংখ্যা নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। এক কথায় বলতে পারি 2024 যোগ করলেও কিন্তু আমরা 8 সংখ্যাকে পাই। তাহলে 8 শনি, ওদিকে বছরেরও কিন্তু 8 শনি, তাহলে বছরটা অবশ্যই একটা মিলমিশ বছর বলা যেতেই পারে। তবে 2024 সাল একটা ভবিষ্যৎবাণী স্বরূপ যদি দেখি আপনার ব্যক্তিগত বৃদ্ধি, এটা কিন্তু হতেই পারে। বছরটা আপনার পারিবারিক বন্ধনকে মজবুত করবে, এটা নিশ্চিতভাবে বলা যেতে পারে। আপনার নিজেকে বিশ্লেষণ করার যে ক্ষমতা এই বছর আপনার জীবন শাসন করবে। সুতরাং 2024 সাল আপনাকে নিয়ে আসা রূপান্তরমূলক যে যাত্রা, সেটাকে আলিঙ্গন করুন। 2024 আপনাকে কি অফার করবে সে সম্পর্কে জানতে গেলে ভিডিওটি পুরো দেখুন। আপনি অবশ্যই আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে 2024 সাল এই 8 সংখ্যার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কতটা ভালো, কতটা খারাপ। তার জন্য কিন্তু আপনাকে পুরো ভিডিও দেখতে হবে। তবে প্রথমেই বলবো, এই বছরটা আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, কঠোর ইচ্ছা শক্তি রাখতে হবে। প্রচণ্ড শক্তির ওপর নির্ভর করেই কিন্তু আপনি যে ভালো জায়গাগুলো লাভ করতে পারবেন। আপনার ইচ্ছা শক্তি দিয়ে আপনি যেটা চাইবেন সেটাই বছর অর্জন করতে পারবেন। আপনি যদি হতাশ বোধ করে ফেলেন, নিজেকে আবার তুলতে না পারেন, তাহলে এই বছরটা কিন্তু আপনার জন্য কোনোভাবেই উপযুক্ত হবে না। 2024 সালে আপনি কিছু হতাশার মধ্যে পড়বেন। তবে আপনি প্রচুর পরিশ্রম করবেন, আপনি কিছু সিদ্ধান্ত নেবেন যেটা ভুল হবে। আবার এই বছরে আপনি পেশাগত জীবন খুব সুন্দরভাবে প্রভাবিত করতে দেখবেন, অর্থাৎ আপনার ব্যবসা চাকরি দুটোই ভালো যাবে। আপনার পেশাগত ক্ষেত্রে খুব বেশি পরিবর্তন বা খুব বেশি বিনিয়োগ করার কোনো প্রয়োজন নেই এই বছরটায়। বছরটা ভালো যাবে আধ্যাত্মিকতার জন্য, কারণ আপনাদের চিন্তা ভাবনার পরিবর্তন হবে, আপনার জন্য ভালো হবে। যারা পড়াশোনা করছেন তাদের জন্য বছরটা ভালো। আপনার কাছে অবশ্যই বলবো 8 সংখ্যার মানুষদের মধ্যে একটা অসাধারণ শক্তি কাজ করবে এবং আপনাকে সমর্থন করবে অনেক গ্রহরা, যে কারণে দেখবেন আপনি আগে অন্যদের কথা বেশি করে ভাববেন, নিজেকে বিশ্লেষণ করবেন, অন্যদের সাহায্য করার জন্য ভালো হবে। এই বছরটা আপনাদের ক্ষেত্রে সুস্থতার বিষয়ে একটু যত্নবান দরকার আছে, কারণ কখনো কখনো আপনি আপনার বিশ্লেষণ ক্ষমতার কারণে হতাশ হয়ে যাবেন। শান্ত থাকবেন, সতর্ক থাকবেন। ভাগ্যের ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস কিন্তু হবেই বছর। এই বছরটা অস্থায়ী। আপনি অবশ্যই বস্তুগত কিছু আগ্রহের সাথে উত্থান পতনের মুখোমুখি হতে পারেন। 2024 সাল 8 সংখ্যার মানুষদের ব্যক্তিগতভাবে বেসরকারি কোম্পানি বা সরকারি সেক্টরের মাধ্যমে অবশ্যই বলবো কিছু পরিষেবা কিন্তু আসতে পারে। আপনি সরকার এবং কর্তৃপক্ষের সাথে কোনো শক্তিশালী সংযোগের প্রতিনিধিত্ব করবেন। এই বছরটা আপনার ক্যারিয়ার জীবনের দিক থেকে যদি দেখি, আপনি সরকারি চাকরি করুন বা প্রশাসনিক চাকরি করুন, যেভাবেই কোনো না কোনো নিরপেক্ষ থাকতে হবে। অবশ্যই বিশ্লেষণ করার একটা ক্ষমতা আপনাকে রাখতে হবে। আপনার কাজ সম্পর্কে একটা বিশ্লেষণমূলক জায়গা কিন্তু আসবে। 2024 সালে চাকরি পরিবর্তন করতে চাইছেন, কখনোই করা উচিত নয়, এক কথাই বলতে পারি। কারণ যে চাকরি করছেন সেটাই করবেন, কারণ ভালো সুযোগ আপনি এই বছর কোনোভাবে পাবেন না। এই বছর আপনি কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। এই বছর কেউ আপনাকে ঠকানোর চেষ্টা করবে। আপনার কাজ নিজেকেই করতে হবে, কাউকে দায়িত্ব দেবেন না। এটা আপনার জন্য যথেষ্ট উপকৃত জায়গা। কাউকে দায়িত্ব দিলে আপনার তো উপকার হবেই না, বরং আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকছে 2024-এ। 8 সংখ্যার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনার অফিসে, আপনার আশপাশের বিষয়ে আপনাকে বিশেষভাবে সতর্কতা, সচেতনতা অবলম্বন করতে হবে। এই বছর 8 সংখ্যার যারা মানুষ রয়েছেন, আপনি যদি ব্যবসা করছেন তাহলে আপনি অনেক প্রচেষ্টা করবেন, কঠোর পরিশ্রম করবেন, আপনার স্বভাবের মধ্যে সেই জায়গা রাখতে হবে। আপনি সন্তোষজনক ফল তারপরেও পাবেন না। যাই হোক, আপনি তখন হতাশ হয়ে যাবেন, কিন্তু সেই হতাশা নিলে চলবে না। এই অস্থায়ী জায়গাটা আপনাকে কাটিয়ে উঠতে হবে। উন্নতির জায়গা তখনই আসবে যখন আপনি সেই হতাশার জায়গায় না ঢুকে সামনের দিকে এগিয়ে যাবেন, তখনই কিন্তু ভালো সময়টা আসবে। তাই কিছু কিছু ক্ষতির জায়গা বিনিয়োগের ক্ষেত্রে থাকছে। তাই অর্থ ক্ষেত্রে যখন বিনিয়োগ করবেন খুব ভেবে চিন্তে সচেতনতার সাথে করবেন, কারণ সেখানে কোনো প্রতারণা থাকছে, তো সেক্ষেত্রেও কিন্তু সমস্যা থাকবে। আপনার একগুঁয়ে স্বভাব আপনার কর্মক্ষেত্রে অনেকটাই সমস্যা তৈরি করবে। তাই উত্থান পতনের মধ্য দিয়ে শান্ত থাকবেন, শক্তি রাখবেন, আস্তে আস্তে সেগুলো ভালো হয়ে যাবে। আপনি সম্পত্তি স্টক মার্কেটে বিনিয়োগ করার জন্য বছরটা ভালো এটা কখনোই বলবো না, কারণ এই বছরটা কিছু ক্ষতিকে নির্দেশ করছে, বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে। আপনি সেগুলো ভেবে চিন্তে করার চেষ্টা করবেন। আপনার চারপাশের মানুষরা কি বলছে, কি বলতে পারে সে সম্পর্কে একটু সতর্কতা অবলম্বন করবেন। 2024 সাল 8 সংখ্যার মানুষদের ক্যারিয়ারের বা করুন বা ব্যবসার জন্য করুন, দুর্দান্ত খুব একটা নয়, তবে আপনি কিছু সুযোগ হাতছাড়া করে ফেলবেন, আপনার বিনিয়োগ থেকে সঠিক ফলাফল পাবেন না। এই বছরটা আপনি প্রশাসনিক ক্ষেত্রে সরকারি চাকরিতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, অনেকটাই শক্তিশালী নেতা হিসেবে আপনাকে দেখা যেতে পারে, ভালো সিদ্ধান্ত নেবেন। আর 2024 সালে আপনাদের ভাবমূর্তি একটু নষ্ট হতে পারে, তাই উত্থান পতন জীবনের একটা অংশ। অস্থায়ী পর্যায়ে যদি জিনিসগুলোকে একটু সমস্যা সৃষ্টি করার চেষ্টা করেও সেটা কিন্তু আপনি কাটিয়ে ওঠার চেষ্টা করুন, সেটাই আপনার জন্য ভালো হবে। যদি একটু সম্পর্ক যাত্রার দিকে যাই তাহলে শারীরিক এবং মানসিকভাবে সম্পর্কগত কোনো সমস্যা প্রভাবিত হচ্ছে, কারণ এই বছর আপনাদের মেজাজের পরিবর্তন মাঝে মাঝেই হবে। আপনাকে অবশ্যই আপনার আবেগের ভারসাম্য বজায় রাখতে হবে, আপনার সম্পর্ককে সংশোধন করার চেষ্টা করতে হবে। তবে একটা কথা মনে রাখবেন, উত্থান পতন প্রত্যেকটা সম্পর্কের ক্ষেত্রে একটা সাধারণ ঘটনা। এই বছর আপনার প্রিয়জন আপনার অনুভূতিতে আঘাত করবে, সুতরাং আপনি শক্তিশালী হবেন, ব্যবহারিক হবেন। এই 8 সংখ্যার জাতক বা জাতিকারা যারা রয়েছেন, আপনারা আবেগকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন এই বছর, কারণ সম্পর্কের মধ্যে সমস্যা আসবে, তাই সেদিকটা একটু লক্ষ্য রাখবেন। যে কোনো প্রতিশ্রুতি দেওয়ার আগে আপনি ভেবেচিন্তে প্রতিশ্রুতি দেবেন, এমন কোনো প্রতিশ্রুতি দেবেন না যেটা আপনি রাখতে পারবেন না। স্বাস্থ্য সম্পর্কের একটু যত্ন অবশ্যই এই বছর প্রয়োজন রয়েছে। 2024 সাল 8 সংখ্যার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনার পরিবারের সাথে একটা আধ্যাত্মিক যাত্রায় যাওয়ার প্রয়োজন থাকছে। সুখবর হচ্ছে যে আপনি পারিবারিক সমর্থন কিন্তু এই বছর পাবেন। এই বছর আপনি একটু আধ্যাত্মিক হয়ে যেতে পারেন, আপনার অভ্যন্তরীণ বৃদ্ধিতে একটু মনোনিবেশ করবেন। এই বছরটা আপনার আধ্যাত্মিক পেশাদার যাত্রার অন্তর্দৃষ্টি থাকতে পারে এবং আপনি যদি আপনার সমাজে আধ্যাত্মিক কোনো কাজ করেন তাহলে কিন্তু 2024 আপনার জন্য দুর্দান্ত হতে চলেছে। 8 সংখ্যার জন্য সংখ্যাতত্ত্বের ক্ষেত্রে যদি দেখি, আপনি যদি আধ্যাত্মিকতার পাঠ ধরে এগোতে পারেন 2024-এ, আপনি সমাজের নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি সবই অর্জন করতে পারবেন। আপনার প্রকৃতির কারণে আপনি অন্যদের জন্য নিজেকে পরিবর্তন করবেন না, যেটা চমৎকার। কিন্তু আপনি সঠিক ভুল জানেন, তাই আপনি কাউকে ভয় পাবেন না। তাই অবশ্যই বলবো কোনো কাজ করার আগে নিজে 10 বার ভাববেন। আপনি সমাজের জন্য ভালো কাজ করবেন, তবে মনে রাখবেন যে একজন একক ব্যক্তি আপনার ভাবমূর্তি, সুনামের ক্ষতি করতে পারে। তাই আপনার আশেপাশের মানুষদের থেকে একটু বিশেষভাবে সাবধানতা অবলম্বন করবেন। এই বছর আপনার চারপাশের মানুষদের কাছ থেকে কোনো পুরস্কার আশা করবেন না, কোনো ভালো কথা শুনবেন আশা করবেন না। অসহায় মানুষের জন্য আপনার সেরা জায়গাটা আপনি করুন, সেইটা ভালো কাজ আপনার ভবিষ্যতে অবশ্যই ভালো জায়গা দিয়ে দেবে। যখন আপনার পারিবারিক জীবনের কথা বলবো, আপনি অবশ্যই সঠিক সময় পরিবারকে দিতে পারবেন না, যার জন্য একটু পারিবারিক জীবনে সমস্যা, কোনো ভুল সিদ্ধান্ত, যেটা হতাশা, এইগুলো আসতে পারে। তবুও বলবো পরিবার আপনাকে কিন্তু এই বছর সমর্থন করবে, যত্ন করবে। তো আধ্যাত্মিক স্থানে কোনো ভ্রমণ পারিবারিক সাথে অবশ্যই পরিবারের সাথে মিলে করতে পারেন। 2024 সাল শিক্ষাগত ক্ষেত্রে অবশ্যই 8 সংখ্যার মানুষদের জন্য অধ্যয়ন করুন, প্রতিযোগিতামূলক পরীক্ষায় যথাযথ প্রচেষ্টা করুন। আপনি সরকারি প্রতিযোগিতামূলক পরীক্ষা বা অন্য কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফল হতে পারেন। এই বছরটা কাঙ্ক্ষিত কলেজ, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাইছেন, সেটার জন্য ভালো হতে চলেছে। আপনি যদি জাদুবিদ্যা বা গবেষণার ক্ষেত্রে কিছু করছেন, তাহলে বছরটা ভালো হতে চলেছে। এই বছরটা অধ্যয়ন করছেন, ধ্যানরত রয়েছেন, ভালো হতে চলেছে। এক কথায় পড়াশোনায় সফলতার জায়গা থাকছে, কঠোর প্রতিযোগিতা, কঠোর পরিশ্রমের প্রয়োজন রয়েছে। যদি 8 সংখ্যার জাতক বা জাতিকা আপনি হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনাদের বলবো আপনারা প্রতিকারস্বরূপ কিছু কাজ করতে পারেন। সোমবারের দিনটা, শনিবারের দিনটা শিবলিঙ্গে কালো তিল অর্পণ করবেন। শনিবার শনিদেবের সামনে দুটি লবঙ্গ দিয়ে সরিষার তেল ভর্তি দিয়ে অবশ্যই জ্বালিয়ে দিন। আর পারলে নির্মাণ শ্রমিকদের নির্মাণ স্থানে গিয়ে কিছু মিষ্টি প্রদান করুন। ভাগ্যবান সংখ্যা আপনাদের 5 এবং 6। শুভ রং কালো, উজ্জ্বল যে কোনো রং হতে পারে। সৌভাগ্যের দিক পশ্চিম দিক। সৌভাগ্যের দিন বুধবার। 1 নম্বর এবং 2 নম্বরকে এড়িয়ে যান। ধূসর রংটাকে এড়িয়ে চলুন। দক্ষিণ পূর্ব দিককে এড়িয়ে চলুন। মঙ্গলবার দিনটা এড়িয়ে চলুন। এই ছিল 8 সংখ্যার মানুষদের 2024 সাল কেমন যেতে চলেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসছে নেক্সট ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।